বান্দা, তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, আমাকে ভয় করো। যদি আমার ভয় না থাকে, তোমরা কখনোই আমার প্রিয় বান্দা হতে পারবে না। যুগে যুগে, কালে কালে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূল এই কারণেই নবী হয়েছে, এই কারণে রাসূল হয়েছে, এই কারণে যুগ শ্রেষ্ঠ মানুষের রূপান্তরী হয়েছে যে তারা আল্লাহকে ভয় করতেন, আল্লাহ তাআলাকে ভয় করে নিজের জীবনের সুখ শান্তি বিসর্জন দিয়ে রবের আদেশেই বাধ্য থাকতেন। সম্মানিত উপস্থিত, মহান আল্লাহ তাআলা কোরআন কারীমে আমাদেরকে সতর্ক বার্তা করে বলতেছেন, শোনো,
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه.
যে মা তার সন্তানকে প্রতিপালন করার জন্য রাতের ঘুম বিসর্জন দিয়ে দেয়, খাবারের আরামটাকেও বিসর্জন দিয়ে দেয়। কিছুদিন আগে আপনাদের অত্র অঞ্চলে একটা শিশু বাচ্চা পাইপের মধ্যে পড়ে গিয়েছিল। সে বাচ্চাকে বাঁচানোর জন্য মায়ের কি কান্না, মায়ের কি আহাজারি। এমন মা তার সন্তানকে বাঁচানোর জন্য ব্যাকুল হয়ে পড়েছেন। কোনোভাবে যদি তার সন্তানকে ওই কূপের মধ্য থেকে বের করে এনে সুস্থ করা যায়, বাঁচা যায়, এই জন্য রবের প্রার্থনায় সারাক্ষণ মগ্ন থেকেছে। এই মা কিয়ামতের ময়দানে বলবে, আমি আমার সন্তানরে চিনি না। যে মা দুনিয়াতে তার সন্তানকে বাঁচানোর জন্য এত আকুল, সে মাই চিনবে, বন্ধু কি করে চিনে, বান্ধবী কি করে চিনে? সম্মানিত প্রিয় উপস্থিতি, এ কারণে আমরা চেষ্টা করি আল্লাহ তাআলার ভালোবাসা কিভাবে অর্জন করা যায়। মহান আল্লাহ তাআলা এই কারণেই বলেছেন,
بلى من أوفى بعهده واتقى।
হ্যাঁ, অবশ্যই তোমরা যদি আমার ওয়াদা, আমার অঙ্গীকার পূর্ণ করো, আর সে অঙ্গীকার হলো আমাকে ভয় করো, চুরি ছেড়ে দাও, ডাকাতি ছেড়ে দাও, জেনা ব্যভিচার ছেড়ে দাও, জুয়া ছেড়ে দাও, অবৈধ যত কাজ কম সব ছেড়ে দাও, তবেই আল্লাহর ভালোবাসা।
মহান আল্লাহ তাআলা বলেন, فإن الله يحب المتقين।
আল্লাহর বান্দারা শোনো, যখন তোমরা আমাকে ভয় করলে তখন তোমাদের পরিচয় হলো মুত্তাকি। তোমাদের পরিচয় কি?
فإن الله يحب المتقين।
আল্লাহ তাআলা বলছেন যে অবশ্য আমি মুত্তাকিদের ভালোবাসি, যারা আমাকে ভয় করে চলে, আমাকে ভয় করে অন্যায় অশ্লীল কাজ ছেড়ে দেয়, তাদেরকে আমি ভালোবাসি। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার একটা মাধ্যম পাইলাম কি? আল্লাহকে ভয় করা। আল্লাহকে কি করা বন্ধুরা? আল্লাহকে ভয়।